অনেকেই জানতে চান যে মূত্রথলি ক্যান্সার কিভাবে প্রতিরোধ করব। আসলে মূত্রথলি ক্যান্সার কেন হয় সেই জিনিসটা জানা খুবই দরকার। ম্যাক্সিমাম ক্ষেত্রে কারণ জানা যায় না, তবে কিছু ক্ষেত্রে আমরা মনে করি এই কারণগুলো থাকে। এর মধ্যে যেমন কারো যদি স্মোকিং অভ্যাস থাকে, মানে ধূমপান করেন, কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, এবং কেউ যদি সাধারণত কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, কেমিক্যাল ইন্ডাস্ট্রি মানে কি, কেউ তো রঙের কারখানায় কাজ করেন, কেউ হয়তো টেক্সটাইল ওখানে কাজ করেন, কেউ রাবার ফ্যাক্টরিতে কাজ করেন, এই সমস্ত লোকজনের এই ক্যান্সার হওয়ার সম্ভাবনা বা প্রবণতাটা অনেক বেশি থাকে। এছাড়াও কিছু ইনফেকশন আছে, যেমন সিস্টোসোমিয়াসিস নামে আরও কিছু ইনফেকশন আছে, এগুলোর কারণে সাধারণত মূত্রথলি ক্যান্সার হয়ে থাকতে পারে। সো এই জিনিসগুলো মাথায় রেখেই আমাদের চলাফেরা করা উচিত, আমাদের সচেতনতা বাড়ানো উচিত। তাহলে হয়তো অনেক ক্ষেত্রেই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব, তবে সব ক্ষেত্রেই করা সম্ভব হয় না। তবে মেসেজ যেটা, কারো যে প্রস্রাবের সাথে রক্ত যায়, দেরি না করে দ্রুত ইউরোলজির সাথে দেখা করবেন। উনি আপনাকে যে পরামর্শ দেবেন, পরামর্শ শুনবেন, তার কথা মতো আপনি চিকিৎসা নেবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।